গরু পাচার মামলায় দেবকে আজ Delhi তে তলব করা হয়েছে। সূত্রের খবর, সকাল এগারোটায় হাজিরা দিতে বলা হয়েছে ঘাটালের তৃণমূল সাংসদকে। যতবার তাকে ডাকা হবে ততবারই তিনি হাজির হবেন, ঘনিষ্ঠ মহলের আগেই জানিয়েছিলেন দেব। এর আগে দু হাজার বাইশের পনেরোই ফেব্রুয়ারি গরু পাচার মামলায় দেবকে নিজাম প্যালেসে প্রায় পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ করে সিবিআই। কয়েক মাসের ব্যবধানে বাইশে জুন এই মামলাতেই দেবকে Delhi তে জিজ্ঞাসাবাদ করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রায় দেড় বছর পর ফের দেবকে তলব করেছে ED. গরু পাচার মামলায় আজ Delhi তে তলব করা হয়েছে দেবকে। সকাল এগারোটা নাগাদ তাকে হাজির হতে বলা হয়েছে। এর আগে দেব জানিয়েছিলেন যতবার তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হবে তিনি ততবারই যাবেন। এর আগে দু হাজার বাইশের পনেরোই ফেব্রুয়ারি গরু পাচার মামলায় তাকে সিবিআই জিজ্ঞাসাবাদ করেছিল। বাইশে জুন এই মামলাতেই দেবকে জিজ্ঞাসাবাদ করেছিল ED. এবার ফের তলব দেড় বছরের মাথায়। গরু পাচার মামলায় ঘাটালের তৃণমূল সাংসদ তার সকাল এগারোটা নাগাদ হাজির হওয়ার কথা।
শেখ শাহজাহানের গ্রেফতারির দাবিতে ক্রমশই সরব হচ্ছেন সন্দেশখালীর মানুষ। গতকাল পোস্টার পড়ল গ্রেফতারির দাবিতে। সন্দেশখালীর খুলনা চত্বর দু নম্বর ব্লকেও দেখা গেল একাধিক পোস্টার। শিবু হাজরার ভোট প্রচারের দেওয়াল লিখনের ওপরও পোস্টার পড়ল প্রচুর।
তৃণমূল নেতা শিবপ্রসাদ হাজরার পর এবার শেখ শাহজাহানের বিরুদ্ধে পোস্টার পড়ল সন্দেশখালীর অলিগলিতে। পাঁচই জানুয়ারি সন্দেশখালীতে তৃণমূলের জেলা পরিষদের সদস্য শেখ শাহজাহানের বাড়িতে অভিযান চালাতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন ED অফিসার এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তারপর সাতচল্লিশ দিন কেটে গেলেও তৃণমূলের ব্লক সভাপতি শেখ শাহজাহানের হদিশ পায়নি পুলিশ। এই প্রেক্ষাপটে তার গ্রেফতারির দাবিতে পোস্টার পড়ল সন্দেশখালীর দু নম্বর ব্লকের খুলনা ফেরিঘাট এলাকায়। এমনকি তৃণমূল নেতা শিবু হাজরার ভোট প্রচারের দেওয়াল লিখনের ওপরেও শেখ শাহজাহানের বিরুদ্ধে পোস্টার সাঁটানো হয়েছে।
এরম ভাবেই কিন্তু বিভিন্ন জায়গায় পোস্টার পড়েছে। যে জায়গায় দেখতে পাচ্ছি একেবারে শিবপ্রসাদ হাজরা বা শিবু হাজরা পঞ্চায়েত ভোটের যে প্রচারের জন্য তিনি যে দেওয়াল লিখন করেছিলেন সেই জায়গা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এবং সেখানে কিন্তু শেখ শাহজাহানের গ্রেপ্তার চাই বলে এই রকম পোস্টার পড়েছে আজকে দেখতে পাওয়া যাচ্ছে গোটা সন্দেশখালী ব্লক টুর বিভিন্ন প্রান্তে।
এর আগে তৃণমূল নেতা শিবু হাজরার গ্রেফতারির দাবিতেও এভাবেই সরব হয়েছিল সন্দেশখালী, পড়েছিল পোস্টার। সতেরোই ফেব্রুয়ারি ন্যাজাট থেকে গ্রেফতার করা হয় শিবু হাজরাকে। এবার পোস্টারে সেই দাবি উঠল শেখ শাহজাহানের বিরুদ্ধে।
কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ বলেছে সারেন্ডার করতে।
সুমোটো কগনিজেন্স নিয়েছে। শাহজাহানের পালানোর আর কোনো রাস্তা নেই, কোনো রাস্তা বাকি নেই।
মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, শাহজাহানের উৎসাহে শিবু উত্তমরা মানুষের উপর অত্যাচার করে বেরিয়েছে। আজকে সেখানে এই এত বছর পর মানুষ মুখ খুলেছেন এবং পোস্টার মেরেছেন, নিখোঁজ কোথায়, শাহজাহানকে খুঁজতে হবে, বার করতে হবে, পুলিশের ঘেরাটোপে সে আছে।
একজনকে পাওয়া যাচ্ছে না, তার সম্পর্কে দু চারজন কেউ লিখতেই পারে, সেগুলো শুনে কি করব? সে তো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যাংক লুট করে যারা বিদেশে পালিয়ে গেছে, এই সরকার তাদের ধরতে পারে না। যে বিজেপি শুভেন্দুকে চোর বলতো, সেই সিবিআই এর এফআইআর নেম শুভেন্দুর চোখের সামনে রয়েছে, সিবিআই ধরতে পারছে না। কেন না বিজেপিতে বসে আছে। সে আবার শাহজাহানকে ধরার কথা বলছে, মহা মুশকিল।
শেষ অবধি শেখ শাহজাহানের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেবে পুলিশ, সেই প্রশ্ন জোরালো হচ্ছে বিভিন্ন মহলে। পার্থপ্রতিম ঘোষ, বিটন চক্রবর্তী, উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda.